ও তো মানুষ ঠিক বলেছিস বাপ চুপ করো ও মানুষ হতে পারে কিন্তু এই বাড়ির চাকর হওয়ার যোগ্যতা ওর নেই মা তুমি ওকে এইভাবে অপমান করতে পারো না ও আচ্ছা তুই যাকে থেকে বিয়ে করে আনতে পারিস আর আমি উচিত কথা বললে তো ব্যথা লাগছে হ্যাঁ লাগছে কারণ ও এখন থেকে আমার বউ আসো ঘরে আসো তোমার জন্য এত বড় বাড়ি তোমার শ্বশুর তো বানিয়ে রেখেছে এই বেশি বইকা না তো যা হবার হয়ে গেছে সেলিম যা বৌমাকে ঘরে নিয়ে যা হুম চলো

চুপ করো কি আছে বকছো আমি ঠিকই বলছি ওই মেয়েকে আমি কখনোই বৌমা হিসেবে মানতে পারবো না তোমরা কখনো শুধরাবে না যে করেই হোক ওই মেয়েকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে হ্যাঁ মা আমরা হচ্ছে মডার্ন আর ও যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের মান কিছুই থাকবে না যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েকে এবার তারাও। দাঁড়াও এই ছেলে শোনো শোনো কি হলো বলেন এখানে টনি ভাইয়ের বাড়ি কোনটা গো ও এই এটা কিন্তু আপনারা কারা টনি ভাই আমার বিয়াই ওনার ছেলে সেলিমের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছে সুরাইয়া সুরাইয়া আপনারা কারা করে বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন মনে হয় ভিকারি টি হবে ভিকানিতে এসেছে না না আপনারা ভুল ভাবছেন আমরা সুরাইয়া আর মা মা সুরাইয়া মা ভালো আছিস ও তাহলে আপনি যে তো নষ্ট ঘোড়া মেয়ে কে বড় লেগে চলে গেল ঝুলে দি খুব মজা তো আছেন দেখো মা সরি থেকে কেমন দুর্গন্ধ বের হচ্ছে ছি আপনি এরকম বলছেন কেন আমরা কি জোর করে বিয়ে দিয়েছি সেলিম তো দেখে শুনে পছন্দ করে বিয়ে করেছে মা ঘরে চলো

সব মুখ বুঝে সহ্য করেছি কিন্তু আজামার আমার আব্বু মাকে অপমান করলেন কেন আমরা গরিব বলে কি মানুষ না করেছি বেশ করেছি শোনো তোমার এই বাড়িতে থাকার কোনো যোগ্যতা নেই বেরিয়ে যাই বাড়ি থেকে আর তোমার এই লেকচার তোমার বাবার বাড়ি কি শোনায়ও বেয়াইন আপনি সব কি বলছেন হ্যাঁ আমি ঠিকই বলছি নিয়ে যান আপনার মেয়েকে সুরাইয়া সুরাইয়া মা সুরাইয়া কোথায় তোর বউ কইতা আমি কি করে বলবো বাড়িতে নাই নাই মানে একটা জলজান্ত মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল পরে বাড়িতে দম বন্ধ হয়ে যাইছিলো পর আব্বু মা এসেছিল কতর সাথে গেছে মানে মারা টানা কিছু না কতর সাথে থাকবে না তাই জ্বলে গেছে মা এসব তুমি কি বলছ এটা হতে পারে না হ্যাঁ এ এটাই হয়েছে যাকে তাকে রাস্তাঘাট থেকে ধরে আসলে কিরকমই তো হবে আমার কথা শুনবে না যে তাই নাকি আমিও তো তোমাকে রাস্তা থেকে ধরে এনেছি তুমি এতটা নিস এত ছোট লোক হবে আমি তো কখনোই ভাবিনি এই তুমি চুপ করো হুম আজ পঁচিশটা বছর চুপ হয়ে আছি আর কত চুপ করাবে তোমার ব্যবহার দেখে মনে হয় আমি তোমার বউ আর তুমি আমার স্বামী থাক অনেক হয়েছে আর ভাবতে হবে না দেখ বাপ তুই চিন্তা করিস নি আমরা যেরকম সেরকম একটা মেয়েদিকে তোর বেঁধে দেবো মা হ্যাঁ ভাই মা ঠিকই বলেছে মা তাড়াতাড়ি বাইরে আসু তাই না এ তাই না কি হয়েছে কি তোমার তোমার মনের মতো স্মার্ট মডার্ন দেখো দেখো চলবে কি হ্যাঁ মা তুমি যেরকম বৌমা চাইছিলা একদম সেই রকম

শোনাতেই তো শোনা চেনে আসো মামা ঘরে আসো এতদিন ধরে আমার ছেলেটা কাজের মতো কাজ করেছে চলো এত বেলা হয়ে গেছে রান্না করো নি আরে তো সেজে কোথায় যাবা আমি কোথায় যাব সেটা কি আপনাকে বলে যেতে হবে আর আমি এই বাড়ি নাকি যে আপনাদেরকে রান্না করে খাওয়াতে হবে ওরে বাবা রে তুমি ছাড়া কে রান্না করবে শুনি খেলা জমি গিসে রান্না আর আমি সুফানি মম এসব কাজ করার জন্য তো আপনি আছেন আর আমার সুইট ননদিনী আছে তাই না এই চাই না কি বলছ রে এই আমরা রান্না করব আর তুমি বাইরে পর খাবা অবশ্যই কই গো তাড়াতাড়ি এসো দেরি হয়ে গেল হ্যাঁ আসছি আর শুনুন আমরা বাইরে ব্রেকফাস্ট করে নেব দুপুরকার খাবার বাড়িতে খাবো রান্না করে রেডি করে রাখবে ওকে চলো কেবে তুমি যে মেয়ে চেয়েছো তাই বলি এত মডার্ন এতই স্মার্ট যে বাড়ি কাজ পর্যন্ত করবে না এ তো খুব ডেঞ্জার সুন্দর চেহারের মধ্যে শোয়েতানি ভরা তুমরা তো বিশাল নেই গতকাল কি খুব প্রশংসা খাচ্ছিলা আর আজকে আবার নিন্দ করছো নিন্দ কে সাদে করছি ও আমাকে বলছে রান্না করতে দেখো উনি আর বেশি বাড়াবাড়ি করো না যাও কি রান্না করো গা ওকে তুমি দেখি নিবো এই চ তো আমি দেখি নিবেনা সত্যি মাছটা কেমন আসতেনি গন্ধ করছে এই শুনো যা পেরেছি তাই রান্না করেছি চুপচাপ খেয়ে লোক নাহলে এইটুকু জুটবে না তোমার সাথে রান্না করতে গে হয়তো আমার মুখটাই খালু হয়ে গেল হুম এটা কোনো রান্না হলো কি আমি রান্নার ছিলি এ খাবার কুকুরও খাবে না কি আমার খাবার কুকুরও খাবে না তুমি খুব বার বেরিয়েছো তোমাকে তো আমি সুরাই আনা আমি হাসি ম শাশুড়ি মা এখনো তো অনেক কিছু বাকি রইলো ও মা গো এই যাই না ছাড়া ও গো তুমি দেখতে বসে না তোমার বৌমা আমার সাথে কি করছে তুমি কিছু বলো শেলিম এবার বুঝতে পারছো তো বেশি পাকামো করা ভালো না কখনো দিদির হাত কখনো দাদার হাত

কি বৌমা তুমি কান্না করতে করতে কোথায় যাচ্ছো আরে এ না কারা কি করবো আব্বা সবই আমার গোপাল তাই চলে যাচ্ছি আরে না আমার আব্বু বাড়ির লোকের ব্যবহারে সত্যি আমি দুঃখিত বৌমা তুমি যেও না যে বাড়িতে আমি গালমন্দ ছাড়া কিছুই পাইনি সে বাড়িতে আমি কি করে থাকবো আবার আবার আপুমা কি বাবু করেছে তাই ঝুলি দিছি আর ফিরবো না গেছি মা এই প্রতিশ্রুতি তোমাকে নিতেই হবে কিন্তু কিভাবে কি করতে হবে সেটা আমি দেখে নেব তুমি শুধু একবার রাজি হয়ে যাও ঠিক আছে அப்பா কে তুমি আমার সাথে এমনটা করতে পারলে একটা মেয়ে মডার্ন সুন্দর না বলে তোমরা যেভাবে মেয়েটার উপর অত্যাচার করেছো তোমাদের এমন শিক্ষা পাওয়া উচিত বোমা এদিকে এসো দেখো তো আমাদের আসল বৌমাকে মডার্ন লাগছে কিনা তুমি মডার্ন শাশুড়ি হতে পারো কিন্তু একটা সাধারণ মেয়েকে ভালোবেসে তুমি নিজের করে নিতে পারো নি তুমি সব সময় নিজের স্ট্যাটাস নিয়ে অহংকার দেখিয়েছো মা এবার বলো তো তোমার এই বৌমাকে এই বাড়িতে রাখবে না আমরা এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব না না বাপ তোরা যাসনি আমার এই বৌমা চলবে এবার যদি আমার বোনের ওপর অত্যাচার করেছেন তাহলে আমি আবার আসবো এটা তো দেখালাম এবার এসে পুরো সিনেমা দেখাবো সহ্য করতে পারবেন তো